আমাদের মেয়েদের অনেকগুলো শখের মধ্যে কমন একটি শখ হচ্ছে ঘর গোছানো। একটা সাজানো গোছানো সংসার মনে হয় আমাদের প্রতিটি মেয়েদেরই একটি স্বপ্ন। আমরা মেয়েরা যখন একটু একটু করে বুঝতে শিখি, ঠিক তখন থেকেই কিন্তু এই গুছিয়ে কাজ করাটা আমাদের মধ্যে তৈরি হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে সময় দেওয়ার জন্য আপনার পাশে যখন কোনো মানুষ থাকবে, তখন দেখবেন তার সাথে সময় কাটাতে কাটাতে কখন যে সেই সময়গুলো আর দিনটা পার হয়ে যায় সেটা কিন্তু আমরা নিজেরাও টের পাই না। দীর্ঘ অনেক দিন ধরে আমার শাশুড়ি মা আমার কাছে ছিল, তো আজকে সকালবেলা তারা গ্রামের বাড়িতে চলে গেছে আর পুরো বাসাটা মনে হচ্ছে একদম ফাঁকা হয়ে গেছে। আসলে বাসা বাড়িতে একা থাকতে থাকতে কোনো একটা সময় কিন্তু শিখে গেছি যে কিভাবে একা থাকতে হয়। যদিও ভালো লাগে না, তারপরও কিন্তু বাধ্যতামূলক আমাদেরকে মানিয়ে নিতে হয়। তো যেহেতু একদম শেষ রাতের দিকে বের হয়ে গেছে, তো তারপরে দেখা যায় যে আমি ঘুমিয়ে পড়ছিলাম। তো ঘুমিয়ে ওঠার পরে মানে একটা মুহূর্তের জন্য মনে হয়েছিল যে তারা হয়তোবা বাসায় আছে, এরকম একটা চিন্তাভাবনা থেকেই কিন্তু ঘুমটা ভেঙেছে। তো যাই হোক, তখন আরও বেশি খারাপ লাগছে যখন মনে হয়েছে যে না, বাসায় তো আমি ছাড়া কেউ নেই। তো যাই হোক, আসলে পর কখন আপন হয় না এ কথাটা যেমন অনেকেই বলে, এটা যেমন সত্য কথা, তেমন আমার কাছে মনে হয় কি যে আপনি যদি একটু মানুষকে ভালোবাসা দিতে পারেন, আদর যত্ন এগুলো করতে পারেন, তো আমার কাছে মনে হয় সব ধরনের ভালোবাসাই আপনি জয় করতে পারবেন। আর দেখবেন কি যে যারা একটু মুরব্বি টাইপের মানুষ, তাদেরকে যদি আপনি একটু ভালোবাসা দেন, আদর যত্ন করেন, তারা কিন্তু বাচ্চাদের মতো। যেমন আপনার বাচ্চারা আপনার কথা শুনবে না বা অনেক দুষ্টামি করবে, সেগুলো কিন্তু আপনি সব কিছু একদম খুব ইজিলি সহ্য করতে পারেন বা সহ্য করার ক্ষমতা আমাদের মেয়েদের মধ্যে আছেও। তো দেখা যায় মুরব্বি যারা একটু বয়স্ক, তারা কিন্তু বাচ্চাদের মতোই, আপনি যত তাদেরকে একটু ভালোবাসতে পারবেন তারা কিন্তু আপনার কাছেই স্বাচ্ছন্দ্য বোধ করবে। আমি চেয়েছিলাম যে আমার শাশুড়ি আরও কিছুদিন আমার কাছে থাকুক, কিন্তু আমার শ্বশুরের শরীরটা তেমন একটা ভালো না। ওই যে বললাম না গত ভিডিওতে যে সে আটকাজে জীবন, এই যে বাসা বাড়িতে আমরা থাকি, এ আসলে সে এভাবে বেশি দিন একটা থাকতে পারে না। দেখা যায় যে বাড়িতে যাবার পরে বলে যে ঢাকাতে আসবেন তার নাতিদের কাছে, কিন্তু আবার যখন এখানে অনেক দিন থাকা হয়ে যায় তখন সে আবার বাড়ি বাড়ি করে একদম মাথায় তুলে নেয় সব কিছু। তো এই জন্যই আর কি তাদেরকে পাঠানো হয়েছে। আর দেখা যায় যে শীতের জন্য তারা আসছিল, মোটামুটি এখন গ্রামে শীতও কমেছে, সেই সাথে দেখা যায় বুড়ো মানুষ তো ছটবট করে বা বাহিরে একটু নামাজ পড়তে যাবে সেরকমের পরিস্থিতি নেই। দেখা যায় মুরব্বী মানুষ তো, আর আমরা যেহেতু পাঁচতলাতে থাকি, এখান থেকে ওঠানামা করাও তার জন্য একটু কষ্টের। তো ওই জন্যই না সব কিছু মিলিয়ে সে একটু মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে যে সে মনে হচ্ছে আর একটা দিনও থাকতে পারবে না। তো যাই হোক, এই জন্য আর জোরাজুরি করে রাখতে গেলাম না। আমি ঢাকাতে আসার পরে দেখা যায় ম্যাক্সিমাম সময় আমার শাশুড়ি আমার বাসায় আসে, আর আমার যে মা, আমার মা কিন্তু ঢাকাতে আসে না বললেই চলে। আমার বাসাতেও তেমন একটা তার আসা যাওয়া হয় না, কারণ দেখা যায় আমার শাশুড়ির যে বাচ্চা কাচ্চা তাদের সবার বিয়ে হয়ে গেছে বা তাদের আলাদা আলাদা সংসার হয়েছে। তো এই জন্য দেখা যায় যে আমার ননদ ঢাকা থাকে, আমরা ঢাকা থাকি। তো এই জন্য তাদের আসা যাওয়া হয় বা ডাক্তার দেখানোর জন্য তারা আসে। তো আমার মায়ের কিন্তু তেমন একটা বাসা বাড়িতে আমাদের আসা হয় না, কারণ তার সংসারের নিজের অনেক বেশি দায়িত্ব, সে দায়িত্ব থেকে আসলে নিজেকে বের করতে পারে না কখনো। যেহেতু তারা আজকে সকালে একদম ভোরবেলা বের হয়েছে, তো গতকালকে রাত্রে আমি সব কিছু তাদের গুছিয়ে রেখেছি। তো একদম শেষ রাতে দেখা যায় আজানের টাইমে তাদেরকে উঠে তারপর সব কিছু গুছিয়ে তারপর তারা বের হয়েছে। তো এই জন্য কিন্তু রাত্রে তেমন একটা ঘুমানো হয়নি। এমনিতেই তো রাত বারোটা একটা বাজে ঘুমাতে, তারপর আবার যদি আজানের আগে উঠতে হয়, তো সব কিছু মিলিয়ে আর কি রাতে ঘুম হয়নি বললেই চলে। তো সকালে আবার দেখা যায় একটু বেশি ঘুমানোর কারণে উঠতেও দেরি হয়ে গেছে। তো বড় ছেলেকে খাওয়া দাওয়া করে তারপর স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর ছোট ছেলেকে নাস্তা করিয়ে ওই রুমে রেখে এসেছি। বাসাবাড়িতে দেখবেন যে আপনারা যতজন থাকেন তার বাইরে যদি একজন বা দুজন সদস্য বেড়ে যায় তাহলে কিন্তু ঘরটা একটু এলোমেলো হয়। তো যাই হোক, এখানে যে বেডশিট কাভার যা কিছু আছে এগুলো সব কিছুই ওয়াশে দিতে হবে। তো ভাবছি যে আজকে দিব না, কারণ আজকে এমনিতেই অনেক কাপড় জমে আছে, তো ওগুলো দিয়েই খালাকে ওয়াশে দিতে হবে ওগুলো। আর খালা যেহেতু বিকেলে আসে, তো এই জন্য দেখা যায় যে কাপড় খুব অল্প পরিমাণে তাকে দিয়ে ধোয়ানো হয়, কারণ আমার বারান্দা কিন্তু একটা বাসায়, তো একটা বারান্দায় অনেকগুলো কাপড় কিন্তু ধুয়ে শুকানো একটু কষ্টের ব্যাপার। তো এই জন্য অনেকগুলো কাপড় ভিজাই না কখনোই। তো বাকি যে বেডশিটগুলো কাবার এগুলো আছে আর কি, তো ওগুলোকে দেখা যায় উঠিয়ে আগামীকাল বা পরে একটা দিন দিয়ে দিব। অনেক আপুরাই জানতে চায়, আপু ভিডিওতে ভিউজ হচ্ছে না, কিছু একটা শিখিয়ে দাও কিভাবে ভিউজ আসবে। আসলে আমার ভিডিওতে যে আহামরি ভিউজ আসে এমনটা কিন্তু না, তবে শুরুর দিকে মাশাআল্লাহ মোটামুটি ভালোই হচ্ছিল, কিন্তু বর্তমানে কিন্তু চ্যানেলটা অনেক ডাউনে আছে। প্রথমত কিন্তু সবার চ্যানেলটাই বর্তমানে দেখছি ডাউনে, ভিউজ অনেক কম আসে, মোটামুটি যাদের ভিউজ আসতো সেটাও কম আসে।
আর আমার চ্যানেলটা ডাউনের পিছনে পুরোটাই আমার হাত আছে, যেহেতু রেগুলার মেনটেন করে ভিডিও দিতে পারছি না, আবার ভিডিওর কোয়ালিটিও ধরে রাখতে পারছি না, কারণ এবড়ো থেবড়োভাবে ভিডিও দিতে হয়েছে এই কয়দিন। তো যাই হোক, অনেক আপুরাই বলে আপু কীভাবে ভিডিওতে ভিউজ আসবে, তো ভাবছি যে আজকে ছোটোখাটো হলেও কিছু টিপস আপুদেরকে দিব, যদি আপুদের একটু হলেও উপকারে আসে। আমি যখন আমার এই চ্যানেলটা, নতুন চ্যানেলটা ওপেন করি, তখন কিন্তু আমি যে অনেক মানুষের ভিডিও দেখতাম, দেখে দেখে ভিউজ বাড়াতাম এমনটা কিন্তু না। আমি কিন্তু আমার গত চ্যানেলটা যখন কাজ করেছি তখন ওখান থেকে বুঝেছিলাম যে চ্যানেলে এবড়ো থেবড়ো কাজ করলে হবে না, চ্যানেলে যে কোনো এক ক্যাটাগরি ধরে কাজ করতে হবে। আর সবথেকে বড় ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার হচ্ছে ভিডিওর কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি সুন্দর রাখতে হবে। আর সেই সাথে ভিডিওর মধ্যে যে আপনি ভয়েস ওভার দেন, কথাবার্তার ধরন, এগুলো আপনাকে সুন্দর করে দিতে হবে। একটা দর্শক আপনার চ্যানেলে যখন নতুন এন্ট্রি করবে তখন কিন্তু সে আপনার ভিডিও দেখে যদি তার ভালো লাগে তাহলে কিন্তু সে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, সেই সাথে সে রেগুলার আপনার ভিডিও দেখতে চাইবে। তো আমরা কি করি যে আমাদের ভিডিওর কোয়ালিটি ঠিক থাকে না, অনেক সময় কথা বলার ধরন ঠিক থাকে না, প্রতিদিন একই ধরনের কথা বলি আমরা ভিডিওতে। আমরা অনেকেই আছি যারা এই লাইফস্টাইল ব্লগিং করি, আমাদের কিন্তু সেই সকাল বিকেল রাত ঘুরিয়ে পেঁচিয়ে একই কাজ, তবে তার মধ্যেও কিছুটা পরিবর্তন আনা দরকার, যেটা অনেকেই আছে শুধু রান্নাবান্নার ভিডিও দিচ্ছে অথচ তার চ্যানেলটা ব্লগিং চ্যানেল। তো আমার প্রথমত যেটা আমার টিপস হবে সেটা হবে যে আপনার চ্যানেলটা যেন ক্যাটাগরিটা ঠিক থাকে, আর ক্যাটাগরি অনুযায়ী আপনি অবশ্যই ভিডিও দিবেন। অনেকেই আছে দেখা যায় শুধু রান্না দিচ্ছে, সকালে নাস্তা, দুপুরে রান্না, রাতে রান্না, এগুলো কখনোই না। সব কিছু আপনি দৈনন্দিন জীবনে কি করছেন না করছেন, রান্না বান্না, খাওয়া দাওয়া, সব কিছুই আপনি অল্প অল্প করে আপনার ভিডিওর মধ্যে রাখবেন। আর সেই সাথে হচ্ছে আপনার কথা বলা, আপনার কথার মধ্যে সৌন্দর্য রাখতে হবে। অনেকেই বলে যে আপু কথা বলতে পারি না, তবে ভিডিওতে কথা বলাটাও কিন্তু খুবই জরুরি। আর কথা বলা জরুরি বলতে কি, যে কথা বলার যে ধরন বা স্টাইল বলেন, কথা বলার সৌন্দর্য যেটা, এগুলো কিন্তু অবশ্যই কথা বলার মধ্যে থাকতে হবে। কারণ আপনার কথাগুলো যারা ভিডিও দেখার সময় শুনবে তারা যেন আপনার কথার মধ্যে মানে ভালোবাসা কোথাও একটা খুঁজে পায়। তো আমরা অনেকেই আছি কিন্তু যারা ভিডিওতে ভয়েস দিতে এসে কথা বলতে পারি না, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আমি অনেক ভিডিওতে ভয়েস দিতে গিয়ে বারবার ডিলিট করেছি, আবারও ভয়েস দিয়েছি। তো ওখান থেকে একটু একটু করেই কিন্তু আজকে যতটুকু এসেছি সব কিন্তু কিন্তু সব কিছুই কিন্তু নিজের চেষ্টাতে হয়েছে।
আমি এই চ্যানেলটাতে যখন প্রথম ভিডিওটা আপলোড করি তখন যে আমি অনেক মানুষের ভিডিও দেখতাম বা ভিডিও দেখে দেখে ভিউজ নিয়ে এসেছি এমনটা কিন্তু না। আমার দেখা যায় যে আমি ভিডিওটা দেওয়ার পরেই দেখি যে আমার চ্যানেলে ভিউজ আসতেছে, তবে সেটা কিন্তু আমার পুরনো চ্যানেলের ক্ষেত্রে হয়নি, যেটা এই এই চ্যানেলটার ক্ষেত্রে হয়েছে। তো ওখান থেকে কিন্তু আমার একটা মানে ইচ্ছাটা সামনের দিকে এগিয়ে গেছে যে হয়তোবা আমি এখানে যদি সুন্দর করে কাজ করতে পারি তাহলে হয়তোবা ভালো একটা কিছু পেতে পারি। তো আমার কাছে মনে হয় যে ভিডিওতে ভিউজ আসা আমাদের হাতে কিছুটা, কিছুটা ইউটিউবের অ্যালগোরিদমের হাতে। তো সব কিছু মিলিয়ে আর কি আমাদের মাথায় রাখা উচিত যে একটা কোয়ালিটি সম্পন্ন ভিডিও, সেই সাথে ভিডিওর ভিতরে আপনি সামথিং কিছু শিক্ষণীয় রাখেন, সেটা কথার মাধ্যমে হোক বা আপনার কাজের মাধ্যমে হোক, তাহলে অবশ্যই আপনার চ্যানেলে দর্শক থাকবে। আর নয়তোবা দেখা যাবে এবড়ো থেবড়ো ভিডিও দিলে কখনোই কিন্তু দর্শক আপনার চ্যানেলে থাকবে না। তো এগুলো খেয়াল রাখলে আশা করি যে আপনার চ্যানেলেও ভিউজ আসবে। এর বাইরেও একটা কথা আছে, সেটা হচ্ছে ধৈর্য। আপনার মধ্যে কিন্তু অসমাপ্ত ধৈর্য যেটা, সেটা রাখতে হবে। কারণ আপনি যদি ছয় মাস ইউটিউবে কাজ করে তারপর বলেন যে না কিছু হচ্ছে না এখানে বা কিছু হবে না, এটা বলে নিজেকে কখনো ভেঙে ফেলবেন না। এখানে ধৈর্য যার যত বেশি সে এখানে ততই বেশি টিকে থাকতে পারবে আর সফলতা তার জন্যই অপেক্ষা করবে। তো মনোযোগ দিয়ে ভিডিও তৈরি করেন আর ভিডিওগুলো সুন্দর কোয়ালিটি সম্পন্ন ভিডিও দেন, আশা করছি আপনাদের চ্যানেলটাও গ্রো করবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।